সম্মানিত ভবিষ্যৎ শিক্ষকবৃন্দ, আপনারা যারা শিক্ষক হতে চান তারা সাদিক পাবলিকেশন পেজে যুক্ত থাকুন, আপনাদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের বলবো যে কোন সিলেবাস পরিবর্তন হলো উনিশতমতে, যেহেতু একটি মিটিং হয়েছিল এবং এই মিটিংয়ের আলোকে একটি বিষয়ের সিলেবাস পরিবর্তন করার কথা চূড়ান্ত করা হয়েছে, বাকিগুলো অপরিবর্তিত আছে। প্রথমেই বলে রাখি, কে কোন জেলা থেকে দেখছেন একটু কষ্ট করে আমাদের জানাবেন। কয়েক সেকেন্ড অপেক্ষা করব, কারণ আমাদের গুরুত্বপূর্ণ আলোচনাটি যেন কেউ মিস না করে। আপনারাও শেয়ার দিয়ে রাখুন। আচ্ছা দেখি, আপনারাও শেয়ার দিয়ে রাখুন। অলরেডি কে কে যুক্ত হলেন। আচ্ছা দেখি, আপনারাও শেয়ার দিয়ে রাখুন। অলরেডি কে কে যুক্ত, কমেন্ট করুন, বেশি বেশি কমেন্ট করুন। শুরুতেই বলে দিই, ইসলামী বিশ্ববিদ্যালয়ের একজন সম্মানিত ডিন এনটিআরসির কর্মকর্তাদের সাথে মিটিং করেছেন এবং মাদ্রাসার লেভেলে কয়েকটি বিষয়ের অ্যারাবিক লেকচারার, ফিকা, তাসফির ইত্যাদি বিষয়ের নিয়োগ হয় লেকচারার পোস্টে। এই বিষয়গুলোর ক্যান্ডিডেটদের বিষয়ভিত্তিক পরীক্ষার উপরেই জোর দেওয়া হয়েছে। কি কি সেগুলো আপনারা সবাই জানেন। এনটিআরসিতে একটা সভা হয়েছিল, বারবার হচ্ছে, নতুন বিধিমালা আসছে, প্রিলি আগের মতোই থাকছে, চার বিষয়ের বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান আগের লিখিত সিলেবাসে আপনারা ফলো করবেন। শুধুমাত্র যদি আপনার সাবজেক্ট হয়ে থাকে অ্যারাবিক লেকচারার, আমরা সিলেবাসগুলোও দেখিয়ে দিব কিন্তু। ওকে, নিজাম তালুকদার, সেতু সায়েম, ঢাকা দোহার থেকে লিখছে রেজা রেজা। দেখুন, অ্যারাবিক লেকচারার চারশো ছাব্বিশ কোড একটা আছে আর চারশো উনত্রিশ কোডের আরেকটা আছে। এটা একশো মার্কের পরীক্ষা হতো। এরপরে অনুষ্ঠিত হবে একশো ষাট মার্কের।
চারশো উনত্রিশ আরেকটা আছে।
শুধুমাত্র মাদ্রাসার প্রভাষকের সিলেবাসে পরিবর্তন আনা হয়েছে, অন্য কোনো সিলেবাসের এখনও কোনো পরিবর্তন আনা হয়নি। এবং কি সেই পরিবর্তন, কিভাবে প্রস্তুতি নেবেন সেটার বিষয়ে কথা বলবো। তাসফির, ফিকাহ, হাদিস, আরবি ইত্যাদি। অর্থাৎ মাদ্রাসার প্রভাষক পোস্টে যতগুলো সাবজেক্ট আছে সেটাই তাসফির, ফিকা, হাদিস, আরবি ইত্যাদি পরিবর্তিত হচ্ছে। কি পরিবর্তিত? আগের সিলেবাস থাকছে, ওর সাথে কিছু অ্যাড হবে। এই আগের সিলেবাসের আলোকেই একশো চল্লিশ মার্কের পরীক্ষা হবে। কিভাবে পরীক্ষা হবে আমি আপনাদেরকে একটু দেখাই। প্রিলি ষাট মার্কের হবে একশো মার্কের পরিবর্তে, আগে হতো একশো মার্কের। এই ষাট মার্ক পনেরো মার্কের বাংলা, পনেরো মার্কের ইংরেজি, পনেরো মার্কের গণিত, পনেরো মার্কের সাধারণ জ্ঞান। তাহলে এর মধ্যে তো পাশ করা আরেকটু ডিফিকাল্ট হয়ে গেল, তাই না? পড়া আরেকটু বাড়িয়ে দিতে হবে। নেক্সট, আমি অবশ্যই আপনাদের কমেন্ট পড়ব।
পরীক্ষা এরপরে, তাই না? পড়া আরেকটু বাড়িয়ে দিতে হবে। আমি অবশ্যই আপনাদের কমেন্ট করবো।
তাফসির, ধন্যবাদ।
তাফসীর।
এবং একশো চল্লিশ মার্ক লিখিত হবে। কোথা থেকে পড়বেন, কোন সিলেবাস ধরে পড়বেন সেটাও একটু আলোচনা করছি। তানজিনা তানু লিখছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে। ওকে, অনেকেই দেখছেন। আপনাদের সব বিষয়েই কম বেশি আলোচনা করব, আপনারা এই লাইভের সাথে থাকুন। আর যারা জেন্টলম্যান আছেন শেয়ার করে অন্যের জায়গায় পৌঁছিয়ে দিন। দেখুন, আপনারা যদি অন্যজনকে প্রতিযোগী ভাবেন তাহলে হবে না, উপকারী ভাবতে হবে। আপনি অন্যের উপকার করবেন, আগামীকাল আপনি উপকৃত হবেন। এটা স্রষ্টার একটা মহিমা। দেখুন, এই যে বললাম তাফসির, ফিকা, হাদিস, আরবি ইত্যাদি, এদের চল্লিশ মার্কের বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান পরীক্ষা হবে। আগে হতো একশো মার্কের, পঁচিশ মার্ক বাংলা, পঁচিশ মার্ক ইংরেজি, পঁচিশ মার্ক গণিত, পঁচিশ মার্ক সাধারণ জ্ঞান। এই যে ষাট মার্ক এবং অন্যান্য যাদের সাবজেক্ট আছে তাদের জন্য কিন্তু একশো মার্কের প্রিলি হবে। কেন? এর পিছনে একটা ব্যাখ্যা আছে। আপনারা যদি গত বাইশ সালের একটি ভিডিও দেখেন Sadik Sir ইউটিউব চ্যানেলে এবং এই পেজে, আপনারা দেখতে পারবেন যে আমি এনটিআরসিকে অনুরোধ জানিয়েছিলাম যে মাদ্রাসার শুধু বিষয়ভিত্তিক নেওয়ার জন্য, প্রিলিটা কমানোর জন্য। এটা আমাদের একজন বিখ্যাত বক্তা মোটামুটি রবিউল ইসলাম ভাই, যশোরে বাড়ি, উনি প্রথমে প্রপোজালটা আমাকে দেন, তারপরে আমি এটা একটা উন্মুক্ত ভিডিও করি। যাই হোক, এনটিআরসি সাড়া দিয়েছে, ধন্যবাদ যে বিষয়ভিত্তিকটা বাড়িয়েছেন এবং এমসিকিউটা কমিয়েছেন। প্রিলি ষাট মার্ক আর একশো চল্লিশ মার্ক হবে নিজ সাবজেক্টের। সিলেবাস কি কি পড়বেন আমি সিলেবাসগুলো একটু দেখিয়ে দিই, আপনাদের অন্যান্য বিষয়ের জন্য আলোচনা করব, সকল বিষয়ের আলোচনা হবে। উনিশতম সিলেবাস প্রথম দেখি কোনটা আসে। ওকে, দেখুন, কামিল বা স্নাতক উত্তর মাদ্রাসার ক্ষেত্রে কিছু টার্ম মনে রাখবেন। ইবতেদায়ী অর্থাৎ পঞ্চম শ্রেণী, দাখিল অর্থ হাই স্কুল বা মাধ্যমিক, আলিয়া বা আলিম মাদ্রাসা হচ্ছে এইচএসসি বা ইন্টারমিডিয়েট ইকুইভ্যালেন্ট, ফাজিল ডিগ্রি বা অনার্স ইকুইভ্যালেন্ট বা বিএসসি ইকুইভ্যালেন্ট, কামিল তথা মাস্টার্স বা এম এ ইকুইভ্যালেন্ট অর্থাৎ সমমানের। এই টার্মগুলো মাদ্রাসা। এখন আমার কিন্তু ব্যক্তিগতভাবে মাদ্রাসার প্রভাষক হিসেবে চাকরি করার অভিজ্ঞতা আছে, জেনারেল প্রতিষ্ঠানে অর্থাৎ ডিগ্রি কলেজে চাকরি করার অভিজ্ঞতা আছে, অনার্স কলেজে, সাথে বিএম শাখায়ও চাকরি করার অভিজ্ঞতা আছে প্রভাষক হিসেবে। তো আমি জানি কোন সেক্টরে সুবিধা, কোন সেক্টরে অসুবিধা বা কোন কোন অবস্টাকল। এটা হিউজ একটা অভিজ্ঞতা আছে আমার গত আট বছরে। এমনকি আমি দাখিল মাদ্রাসাতেও চাকরি করেছি, আবার ইংলিশ ভার্সনেও স্কুল অ্যান্ড কলেজে চাকরি করেছি। অনেক অনেক রেয়ার অভিজ্ঞতা আছে শিক্ষকতা নিয়ে। এখন আপনি যদি ভুল লেভেলে প্রবেশ করে ফেলেন তাহলে আপনার জীবনটা ছাই হয়ে যাবে। আচ্ছা, টোটাল পাঁচটি চাকরির অভিজ্ঞতা। এখন আরবির যারা আছেন সেই সকল মাওলানা, মুহাদ্দিস, আমাদের প্রিয় ভাই বোন, মুহতারাম, এটা স্ক্রিনশট দিয়ে নিন, আপনাদের এই সিলেবাসের উপরেই একশো চল্লিশ মার্ক অনুষ্ঠিত হবে। আমি একটু সরে দাঁড়াই, স্ক্রিনশটটা দিয়ে নিন। সব বলবো জুনিয়র মৌলভী, আমি আসলে এখানে কমেন্ট দেখতে পাচ্ছি না, এটা আমাকে একটু বিড়ম্বনায় ফেলে দিল যে ভাই আব্দুর রহিম তালুকদার লিখছেন এত,
অবস্থা এখন এটা এমনকি
দেখেন এটা তো এক পার্ট গেল, আরও আছে, এত সহজ না তো রে ভাই।
অনেক দাঁড়িয়ে মাদ্রাসা শিক্ষকতা করি। এখন আপনি আমাদের প্রিয় ভাই
নেক্সট,
তারা এটাই
স্কুল আগের মতোই থাকছে, রিটেন প্রস্তুতি নেন। মাদ্রাসার বিষয়টা কেন চেঞ্জ হলো আমি বলি। মাদ্রাসার ওনারা সাধারণত অ্যারাবিক সেক্টরে অ্যারাবিক বিষয়ে খুবই এক্সপার্ট থাকে, জেনারেল নলেজে বিশেষ করে ইংরেজি বলেন বা অন্যান্য সেক্টরে পড়া বা আলোচনা না থাকার ক্ষেত্রে ওনারা এটা খুব বেশি ভালো করতে পারেন না। আমি কাউকে ছোট করার উদ্দেশ্যে বলছি না, আসলে যেটা সত্য অনেকের অভিমত নিয়েই বলছি, আমি কিন্তু আমার ব্যক্তিগত মতামত দিলাম না, তথ্য দিলাম। সেক্ষেত্রে এই বিষয়টা আমলে নিয়ে চেঞ্জ করা হয়েছে। আচ্ছা নেক্সট,
স্কুল আগের মতো থাকছে, রিটেন প্রস্তুতি নেন।
এই যে এবার ফিকাহ। দেখুন আল ফিকা যে কিতাবুন তাহরাত, কিতাবুন সালাত, কিতাবুন হজ, কিতাবুন জাকাত, তারিকুল ইলম ফিকা, মুসলিম আইন ইত্যাদি ইত্যাদি, ওয়াকফ, ফিকার সিলেবাস, এই সিলেবাসের উপরে একশো চল্লিশ মার্ক আসবে। এটা হাদিস, প্রভাষক হাদিসের উপরে, তাফসিরের উপরে, হ্যাঁ এইগুলো আপনারা পড়বেন। মাদ্রাসার অ্যারাবিক লেকচারের আবার দুইটা কোড আছে, চারশো উনত্রিশ আর চারশো ছাব্বিশ। চারশো ছাব্বিশটা আমরা প্রথমে দেখিয়েছিলাম, এখন চারশো উনত্রিশটা দেখাবো। এই সিলেবাসে দেখেন একশো মার্কের প্রশ্ন হতো, কিন্তু এবার হবে একশো চল্লিশ মার্কের। মাদ্রাসার তাফসিরের ক্ষেত্রে, হাদিসের ক্ষেত্রে, ফিকার ক্ষেত্রে, আরবির ক্ষেত্রে ও অন্যান্য বিষয়ের ক্ষেত্রে। তাই এই সিলেবাসগুলো আপনারা ফলো করুন। আচ্ছা, এবার আপনাদের কমেন্টের উত্তর দিতে চাই।
আরবির ক্ষেত্রে
এই সিলেবাসগুলো আপনারা ফলো করুন।
আচ্ছা, এবার আপনাদের কমেন্টের উত্তর দিতে চাই। যারা
এবার আপনারা কমেন্ট করতে থাকুন, আপনাদের কমেন্টের উত্তর দিচ্ছি। সহকারী মৌলভী তো মাদ্রাসা লেভেলের না আহমেদ আবু সাইদ ভাই, তাই আপনার সিলেবাস পরিবর্তন হবে না। চারুকলা বিষয়ের সিলেবাস সম্পর্কে একটু বলুন। চারুকলা সিলেবাস পরিবর্তন হবে না, আঠারোতম যে সিলেবাস আছে তত্ত্বীয় ও ব্যবহারিক, এটা দিয়েই আপনি প্রস্তুতি শুরু করে দিন। চারুকলা থেকে সাদিক পাবলিকেশনের কোর্স করে বই পড়ে শত শত শিক্ষক হয়েছে, তাদের কাছ থেকে পুরাতন বই কালেক্ট করে পড়া শুরু করে দিন। আমি আর জাস্ট কয়েক মিনিট লাইভে থাকবো।
চারুকলা থেকে
ইবতেদায়ী সিলেবাসটা কেমন? ইবতেদায়ীর আবে সিলেবাসে আছে, শুধুমাত্র মাদ্রাসা লেভেলের প্রভাষক পোস্টের সিলেবাস পরিবর্তন হয়েছে। উল্লেখ্য, মাদ্রাসা লেভেলে অনেক নিয়োগ হয়, কেন হয়? নবসৃষ্ট পদ দু হাজার উনিশ সাল থেকে অ্যারাবিক লেকচারার ও আইসিটি নবসৃষ্ট পদ ছিল, তাই এতে হিউজ সুযোগ, অনেক ক্যান্ডিডেট নিয়োগ হোক প্রতি বছর। এবার আসুন অন্যান্য বিষয়ের আলোচনা নিয়ে আসি। ইবতেদায়ী তো আসলে ভাই পঞ্চম শ্রেণীর লেভেলের, হ্যাঁ, এটার পরিবর্তন হবে না, শুধু মাদ্রাসার প্রভাষক পোস্টের পরিবর্তন হবে, বাকিগুলা আপাতত এখন পর্যন্ত একই থাকছে। আপনারা বিগত সিলেবাস ধরে দ্রুত প্রস্তুতি নেন। মোহাম্মদ সোলাইমান লিখছেন, কৃষি শিক্ষা সম্পর্কে বলেন ভাই। কৃষি শিক্ষার সিলেবাস অলরেডি সতেরোতম পর্যন্ত একরকম ছিল, আঠারোতমতে আলাদা হয়েছে পরিবর্তন, স্কুল লেভেলের কথা বলছে, আপনি আঠারোতম ধরে প্রস্তুতি নেন। আচ্ছা, শেয়ার দিয়ে স্ক্রিনশট দেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দিচ্ছি। আর দুই মিনিট, এখানে শেষ করব। যারা ইংরেজির ক্ষেত্রে, যেমন আমার কাছে প্রতিনিয়ত প্রচুর কল আসে, এস এম এস আছে যে ইংরেজি নিয়োগের ক্ষেত্রে কি করব। প্রথম কথা, আমরা আপাতত কোনো রিটেন ব্যাচে কাউকে ভর্তি নিব না। তবে হ্যাঁ, প্রাইমারি ও নিবন্ধনের প্রিলির বা প্রথম ধাপে যে পরীক্ষা আছে এটার জন্য দুর্দান্ত গতিতে আপনি ভর্তি হতে পারেন শিওর সাকসেস ব্যাচে। দশজন চাকরিজীবী আছেন, আপনার পাশ নিয়ে চিন্তা করা লাগবে না। গত বছর আঠারোতমতে যারা আছেন, প্রকাশ্যে বলছি, এত সাকসেস রেট কেন হয়েছে? কারণ পরীক্ষার কিছুদিন আগে, কয়েকদিন আগে আমরা চারটা পিডিএফ দিয়েছিলাম, ওখান থেকেই কমন পড়ে গেছে, বই তো ছিলই। এবারও আমরা পরীক্ষার পূর্বে ইনশাআল্লাহ আপনাদের চেষ্টা করব সাজেশন দেওয়ার, সংক্ষিপ্ত সাজেশন।
আচ্ছা, শারীরিক শিক্ষা সম্পর্কে বলবো, বিপিএড এর আগে যে সিলেবাস আছে ওই সিলেবাস ধরেই প্রস্তুতি শুরু করেন। মূলত এই যে লেন্দি একটা প্রসেস নিয়োগ হচ্ছিল না, শুধুমাত্র মাদ্রাসার এই সিলেবাসগুলোর কারণে, এই পরীক্ষা পদ্ধতির কারণে, বাকিগুলো আগের মতোই থাকছে। আর হ্যাঁ, একটা বিষয়, এই যে ইংরেজি কলেজ লেভেলের লিখিত বই তিনশো নব্বই টাকা মাত্র বইয়ের দাম। এটা যারা নিয়েছেন তারা টোটালি পড়তে থাকুন, আপনার স্বপ্ন ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে। যাই হোক, প্রিয় ভাই ও বোনেরা, সম্মানিত ভবিষ্যৎ শিক্ষকবৃন্দরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক কথা হলো। সাদিক পাবলিকেশন পেজটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, কারণ লাইক আর ফলো না দিলে সাথে সাথে নোটিফিকেশন যাবে না। যাদের উত্তর আজ দিতে পারেনি তাদের উত্তরগুলো আগামী কাল ইনশাল্লাহ লাইভে দেব। Best of luck. O sorry, আমি আরেকটু ইন্টারাপ্ট করি আপনাদের, যেহেতু আমাদের প্রিলির বইটা একটু মোটা সোটা, এই বইটা এই বইটার পিডিএফ কিন্তু এই পেজে লিঙ্ক দেওয়া আছে, পুরোটা ডাউনলোড করে নিয়ে পড়ুন। আর Sadik Sir dot কমে যান, Sadik Sir dot কমে গিয়ে বিসিএস এর নিবন্ধনের, প্রাইমারির, রেলওয়ের, ফুড, সাব ইন্সপেক্টর, এনএসআই সব কিছু অ্যাবসোলিউটলি ফ্রি পড়ুন, শুধু ফ্রি, সব ফ্রি আপনাদের জন্য, তবুও কেউ প্রশংসা করে না। যাই হোক, আমরা কাজ থামাবো না। আমি মানসিকভাবে খুব শক্তিশালী একজন ব্যক্তি, আমার মানসিক শক্তি ভাঙা এত সহজ নয়, ভাঙবে না, নিশ্চিন্ত থাকেন, বরং দুর্বার গতিতে আরও গতিতে চলব। ধন্যবাদ, বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।